একদিন হযরত ইব্রাহিম আল্লাহলাম মালাকুল মত তথা হযরত আজরাইল আলাহ বললেন আচ্ছা আপনি যে অবস্থায় না ফারমান অপরাধীদের যান কবজ করেন সেই রূপটি আমাকে একটু দেখিয়ে দিন আমি আপনার আসল রূপ সচক্ষে দেখতে চাই মালাকুল মত বললেন হে আল্লাহর নবী আপনার এই রূপটি দেখার শক্তি নেই আপনি সহ্য করতে পারবেন না হজরত ইব্রাহিম আল্লাহ বললেন না আমি পারব হজরত আজরাইল আল্লাহ বললেন ঠিক আছে তাহলে আপনি অন্যদিকে মুখ ফিরিয়ে নিন হজরত ইব্রাহিম আল্লাহিস্লাম তাই করলেন তারপর হজরত আজরাইল আল্লাহ বললেন এবার তাকিয়ে দেখুন হজরত ইব্রাহিম আল্লাহলাম তাকিয়ে দেখলেন এক বিশালাকার দানব আকৃতির অবয়ব চুলগুলো তার লম্বা লম্বা খুব দুর্গন্ধযুক্ত তার পোশাক তার নাক মুখ থেকে আগুনের গোলা বের হচ্ছে Hajrodd Ibrahim Alaihissalam.